ক, কতে কলম, কতে কলম। খ, খতে খেলা, খতে খেলা। গ, গতে গরু, গতে গরু। ঘ, ঘতে ঘর। ও, ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ। চ, চতে চাঁদ, চতে চাঁদ। ছ, ছতে সাইকেল, ছতে সাইকেল। বর্গজ, বর্গজতে জিরাফ, বর্গজতে জিরাফ। ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও। ট, টতে টুপি, টতে টুপি। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ড, ডতে ডিম, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢোল। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ, ততে তরমুজ। থ, থতে থলে, থতে থলে। দ, দতে দুধ, দতে দুধ। ধ, ধতে ধনুক, ধতে ধনুক। দন্তন্য, দন্তন্যতে নৌকা, দন্তন্যতে নৌকা। প, পতে পাখি। ফ, ফতে ফুটবল, ফতে ফুটবল। ব, বতে বক, বতে বক। ভ, ভতে ভেড়া, ভতে ভেড়া। ম, মতে মুরগি, মতে মুরগি।
ক, কতে কলম, কতে কলম। খ, খতে খেলা, খতে খেলা। গ, গতে গরু, গতে গরু। ঘ, ঘতে ঘর।
ও, ওতে ব্যাঙ, ওতে ব্যাঙ। চ, চতে চাঁদ, চতে চাঁদ। ছ, ছতে সাইকেল, ছতে সাইকেল। বর্গজ, বর্গজতে জিরাফ, বর্গজতে জিরাফ। ঝ, ঝতে ঝুড়ি, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়াও, ইয়তে মিয়াও। ট, টতে টুপি, টতে টুপি। ঠ, ঠতে ঠোঁট, ঠতে ঠোঁট। ড, ডতে ডিম, ডতে ডিম। ঢ, ঢতে ঢোল, ঢতে ঢোল। মর্দন, মর্দনতে হরিণ, মর্দনতে হরিণ। ত, ততে তরমুজ, ততে তরমুজ। থ, থতে থলে, থতে থলে। দ, দতে দুধ, দতে দুধ। ধ, ধতে ধনুক, ধতে ধনুক। দন্তন, দন্তনতে নৌকা, দন্তনতে নৌকা। প, পতে পাখি। ফ, ফতে ফুটবল, ফতে ফুটবল। ব, বতে বক, বতে বক। ভ, ভতে ভেড়া, ভতে ভেড়া। ম, মতে মুরগি, মতে মুরগি।